তাহলে আমার মরা মুখ দেখবি।
তাইলে এভাবে না, আমি বড় করে
প্লিজ মা চুপ করো, অনেক হয়েছে।
মাসুদ, এটা তুমি কি করলে? তুমি তো বাবা হতে চলেছো।
শারমিনকে ডিভোর্স দে। তোমাকে দেবা সব কথা মিথ্যা হয়ে গেল বোন, প্লিজ।
মাসুদ,
দেখো শারমিন, বিয়েটা আমাদের আজই করতে হবে, নইলে আমার মা আমার মাসির মেয়ের সাথে বিয়েটা দিয়ে দিবে। একটু ভেবে দেখো আমাদের তিন বছরের রিলেশনের কি হবে।
দেখো মাসুদ, তোমার মায়ের অনুমতি ছাড়া আমাদের বিয়েটা করা ঠিক হবে না।
আরে একবার বিয়ে হয়ে গেলে মা আমাদের ঠিকই মেনে নেবে, তুমি দেখিও।
ছোটবেলায় বাবা মাকে হারিয়ে ভেবেছিলাম বিয়ে করে তোমার মাকে নিজের মায়ের মতনই ভালোবাসবো। এরকম করে বিয়ে করতে হবে কখনো ভাবিনি।
তাহলে তুমি কি বলতে চাইছো, সামান্য সমস্যার জন্য তুমি আমাকে ভুলে যাবে? দেখো শারমিন, একবার বিয়েটা হয়ে যাক, সবকিছু মনের মতোই হবে, তুমি আমার উপরে ভরসা রাখতে পারো।
হ্যাঁ, এসব কি মাসুদ?
আরে মা তুমি ভিতরে এসো তো, সবকিছু বুঝিয়ে বলছি। মা, ওর নাম শারমিন, ও খুব ভালো একটা মেয়ে।
এইভাবে একটা মেয়েকে তুই বিয়ে করে বাড়ি নিয়ে চলে এলি, ওর বাবা মা কি বলবে?
মা, শারমিন ছোটবেলা থেকে অনাথ আশ্রমে বড় হয়েছে, ওর বাবা মা নেই।
কি, আমার বাড়ির বউ একটা অনাথ আশ্রমের মেয়ে, যার কিনা কোনো মা বাবাই নেই? তুই একটা রাস্তার মেয়েকে আমার বাড়ির বউ করে এনেছিস?
আরে মা আস্তে আস্তে, ও শুনতে পাবে তো।
কিসের আসতে? হ্যাঁ, কিসের আসতে? দেখ মাসুদ, তুই এই মেয়েটাকে রেখে আয়।
মা চুপ করো, অনাথ হলেও ভালো একটা মেয়ে। তুমি মায়ের ওইসব কথায় কিছু মনে করো না।
আরে না না, আমি কিছুই শুনিনি।
ঠিক আছে শারমিন, সাবধানে থেকো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
বাবু খেয়ে যা।
মা আমি অলরেডি অনেক লেট করে ফেলেছি, আমি বাইরে খেয়ে নেব।
पलक तू गरज तू बरस तू, धूप में छाँव की एहसास।
তুমি তোমার ওই হাত দিয়ে এই বাড়ির কোনো কাজই ছুবা না। যে মেয়ের কোনো বংশ পরিচয় নেই, আমি চাই না এমন কোনো মেয়ে আমার বাড়ির কাজ করুক।
কিন্তু মা।
হুম হুম আমি তোমার মা নয়। মাসুদ, তোর সাথে আমার কিছু কথা আছে।
বলো মা, কি বলবে?
শারমিনকে তুই ডিভোর্স দিয়ে দে।
কি বলছো কি তুমি মা?
ছেলেটা এমন ভাবে বিয়ে করে নিবে ভাবতেই পারিনি। তোমাকে দেবা সব কথা মিথ্যা হয়ে গেল বোন, প্লিজ তুমি কিছু মনে করো না।
কিছু মনে করার কি আছে? আমি তো এখনো রাজি আমার মেয়ের সাথে বিয়ে দিতে।
মানে?
মানে হ্যাঁ, শারমিন তো একটা অনাথ মেয়ে, ওকে বাড়ি থেকে বের করে দাও, দিয়ে আমার মেয়ের সাথে বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ মাসি, আমি তো রাজি ছিলাম, কিন্তু মাসুদ তো আমার দিকে ঘুরেও দেখলো না।
ও ঠিক আছে, দেখছি।
দিদি, তোমার হাতের মাংস যা রান্না হয় না কি বলবো।
যাত্রার হাতের কি এরকম হবে? এগুলোর জন্য একটা বংশ পরিচয় লাগে।
ঠিকই বলেছো তুমি।
কি এগুলো?
আরে মা চুপ করো, আজকে শারমিনের বার্থডে।
রাস্তার মেয়ে, ওর আবার কিসের বার্থডে? কিসের বার্থডে রে? ওর কি জন্ম ঠিক আছে? ওকে বল ওর বার্থডে কবে, ওই যদি বলতে পারে তাইলে এভাবে না, আমি বড় করে
প্লিজ মা চুপ করো, অনেক হয়েছে। আরে তোমার তো অনেক জ্বর, মেডিসিন নিয়েছো?
না মাসুদ, আমি ঠিক আছি।
শারমিন, তোমার খুব কষ্ট হচ্ছে বলো এসব মেনে নিতে?
হুম, কষ্ট কিসের পাগল?
তোমার প্রতি মায়ের আচরণ আসলেই দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে বলো।
মায়ের আচরণ কেন খারাপ হবে? মা তো মাই, আমাদের তো শাসন করার অধিকার ওনার আছে। তাছাড়া ছোটবেলা থেকেই বাবা মাকে হারিয়েছি, মায়ের ভালোবাসা তো কোনোদিনও পাইনি, সেটা অর্জন করতে একটু তো সময় লাগবেই।
তুমি খুব বুদ্ধিমতী এবং নম্র একটি মেয়ে। কি হলো মা, তোমার কি হলো?
মা তুমি ঠিক আছো তো?
এই মেয়ে, তুই তোর ওই নোংরা হাত দিয়ে আমাকে ছুবি না, আমার থেকে দূরে সর।
মা, তুমি এবার ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি। বাবা, আমি তোর কাছ থেকে কোনোদিন কিছু চাইনি, আজ তোর কাছ থেকে একটা জিনিস চাইবো, বল তুই না করবি না?
হ্যাঁ হ্যাঁ মা বলো, কি কি- কি চাও তুমি আমার থেকে?
তুই শারমিনকে রেখে আয় বাবা, তুই শারমিনকে ডিভোর্স দে।
তুমি কি বলছো একটু ভেবে বলো।
আমি কিচ্ছুই জানি না। তুই যদি শারমিনকে না ডিভোর্স this তাহলে আমার মরা মুখ দেখবি।
তুই শারমিনকে রেখে আয় বাবা, তুই শারমিনকে ডিভোর্স দে।
ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, তাহলে আমার মরা মুখ দেখবি দেখবি।
কই শারমিন, এদিকে এসে তো একটু।
বলেন মা, কি বলছেন?
আসো এখানে বসো। এই যে এই গয়নাগুলো দেখছো, সব আমার মায়ের দেওয়া।
বাহ, খুব সুন্দর তো।
আজ থেকে এই সব তোমার।
না না মা, আমি এসবের কি করব?
আমি এই সব তোমায় এমনি দিচ্ছি না, তুমি এসব নিয়ে নাও। আরো যদি টাকার দরকার হয় তুমি আমায় বলো, তার বিনিময়ে তুমি আমার আর আমার ছেলের জীবন থেকে চলে যাও। আমি আমার ছেলেকে তোমার কাছ থেকে ভিক্ষা চাই শারমিন।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
लाखों है मगर तुम सा यहाँ कौन हसी है, तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं है। तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज।
কি ব্যাপার, আজ অনেক দেরি করে বাড়ি ফিরলে যে?
অফিসে অনেক কাজ ছিল, সেসব সারতে একটু লেট হয়ে গেল।
ও
শারমিন, তুমি আমার জন্য এক কাপ কফি নিয়ে আসতে পারবে?
ঠিক আছে, নিয়ে আসছি।
শোনো, তোমার জন্য এক কাপ নিয়ে আসিও, অনেকদিন খেতে খেতে একসাথে গল্প করা হয়নি।
আচ্ছা বেশ।
শারমিন, তোমাকে প্রথম দিন যে শাড়ি পরে দেখেছিলাম ওই শাড়িটা একটু পরে আসো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, পাগল কোথাকার।
তোমাকে আজকে অপূর্ব সুন্দর লাগছে, সেই প্রথম দিনের মতো। মনে আছে শারমিন এই পাঞ্জাবিটার কথা?
আমার সব মনে আছে, সেসব প্রথম দিনের কথা। মাসুদ, আমার গলা জ্বালা করছে কেন? আমার ভীষণ কষ্ট হচ্ছে।
শারমিন প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তোমার এই কষ্ট আমি আমার চোখের সামনে দেখতে পারি না, তাই আমি আমাদের কফিতে বিষ মিশিয়ে দিয়েছি।
আমি তোমার এই কষ্ট কিভাবে দেখি বলো? আমি তো তোমায় ভালোবেসে বিয়ে করেছিলাম।
মাসুদ, এটা তুমি কি করলে? তুমি তো বাবা হতে চলেছো।
প্রিয় মা, আমি শারমিনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, যা তুমি মেনে নিতে পারোনি। কিন্তু একবারও কি ভেবে দেখেছো শারমিন একটা অনাথ মেয়ে, ও কত কষ্টে বড় হয়েছে। এছাড়া তুমি কি ভুলে গেলে বাবা না থাকায় আমাদের দিনগুলো কেমন কেটেছে? এই অভিজ্ঞতার পরেও তুমি শারমিনকে আপন করে নিতে পারোনি। তাই আমি আর শারমিন একেবারেই চলে যাচ্ছি সেই না ফেরার দেশে।
বাবা, শারমিন, তোরা ফিরে আয় বাবা। দেখ আজ তোর মা সব কিছু মেনে নিয়েছে, তোরা ফিরে আয় বাবা। আমি তোদের ছাড়া কিভাবে থাকবো? আমাকে তোরা কেন একা করে চলে গেলি?
তোরা ফিরে আয় বাবা, তোরা ফিরে আয় বাবা, তোরা ফিরে আয়। আমি তোদের ছাড়া কি করে বাঁচবো? তোরা আমায় একা করে কেন ছেড়ে গেলি? শারমিন বাবা, তোরা ফিরে।